এত সুন্দরী রমণী আল্লাহ দেবেন যারা অত্যন্ত ফর্সা উজ্জ্বল হবে, আর কি হবে, এই বড় চক্ষু বিশিষ্ট হবে। বড় চোখ দেখতে ভালো লাগে, সৌন্দর্যের বাস্তব প্রমাণ, আর রং ভালো লাগে। এই জন্য যাদের দেশে সাদা ফর্সা সুন্দরী দেখে অভ্যাস নেই, আরব দেশে যখন আসি, আরে তখন কত কি ভাবে। হ্যাঁ, আরব দেশের মহিলাদেরকে যখন দেখে, বিশেষ করে আরব দেশের মধ্যে লেবানন, সিরিয়া, জর্ডন, হ্যাঁ, মেসর, এইসব দেশের চামড়া, আর তারা চেহারা খুলেও ঘোরাফেরা করে। হ্যাঁ, সৌদি আরবের মতন নয়, সাধারণত বেশিরভাগই চেহারা খুলে, আল্লাহ হেদায়েত করুক সবাইকে। তো অনেকে ফিতনা পড়ে যায়, চোখের গুনাহে লিপ্ত হয়ে যায়, কারণ জীবনে দেখেনি, এত সুন্দর জীবনে দেখেনি, তখন চোখের গুনাহে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রব্বুল রক্ষা করুন। তো এই দুই রকম জান্নাতি রমণী দেওয়া হবে। মহান আল্লাহ সূরা রহমানে এই বিষয়ে আরও এরশাদ করেছেন। সূরা রহমানে দুই জায়গায় রয়েছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুণাবলী বর্ণনা করেছেন জান্নাতীদের এবং জান্নাতীদের রমণীদের। আল্লাহ বলছেন সূরা রহমান আয়াত নম্বর 56 থেকে 58-তে, ফিহিন্না কাসিরাতুত তরফ, এই জান্নাতে যে জান্নাতি রমণীরা হবে তারা হবে দৃষ্টি অবনমিত। কাসিরাতুত তরফ মানে দৃষ্টি এদিক সেদিক ঘোরাবে না, এদিক সেদিক তাকাবে না তারা, বরং স্বামী ছাড়া আর কারো দিকে তাকাবে না। এটি হচ্ছে নারী জাতির সতীত্বের বৈশিষ্ট্য, যে সতী নারী, পরহেজগার নারী, চরিত্রবতী নারী স্বামী ছাড়া কাউকে বোঝে না। যতই দুনিয়ার সুন্দর ব্যক্তি চলে আসুক, সুঠাম ব্যক্তি চলে আসুক, কখনো তাকাবে না কারো। তার কাছে তার স্বামী যতই কুৎসিত হোক না কেন বাস্তবে সেই হচ্ছে তার কাছে কিং, জি, সবচেয়ে পৃথিবীর সুন্দর মানুষ। এটা হচ্ছে সতীত্বের বৈশিষ্ট্য। কাসেরাতুত তরফ, তারফ মানে নজর, আর কাসের মানে সীমিত, নজরকে সীমিত রাখবে, সীমাবদ্ধ রাখবে। নিজ স্বামী, নিজ যুগল, জোড়ি জোড়া যে আল্লাহ জান্নাতে দেবেন। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, ইতিপূর্বে কোন মানুষ বা জিন তাদেরকে স্পর্শ করেনি। দুনিয়ার নারীদের সম্পর্কে বিয়ে করেছেন, তারপরও নিশ্চিত গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না, গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না যে কেউ স্পর্শ করেনি না করেছে, তো কতটা করেছে। কিন্তু আবার এই ওয়াসওয়াসাতে ভুগিয়েন না, না হলে এতে আপনার ঘুম হারাম হয়ে যাবে, দুনিয়ার শান্তি হারাম হয়ে যাবে। যা আল্লাহ ভাগ্যে জুটে বলেন আলহামদুলিল্লাহ। আপনি যদি ভালো থেকে থাকেন আশা করি ভালোই পেয়েছেন। আর যদি আপনার চরিত্রে পদস্খলন ঘটে থাকে তাহলে আপনার স্ত্রীর চরিত্রে পদস্খলন ঘটতে পারে আপনার পানিশমেন্ট স্বরূপ।
আপনি যখন সচ্চরিত্র নিয়ে আপনার স্ত্রীর কাছে যেতে পারেননি, আপনি খেয়ানত করেছেন, তাহলে আপনার স্ত্রী যদি করে থাকে, তাহলে আপনারটা যদি আল্লাহ মাফ করে, আপনার স্ত্রীটা আল্লাহ মাফ করবেন না? আল্লাহ গফুর রহিম, তওবা করলেই হলো, সংশোধন করলেই হলো। এই জন্য নিজে সবসময় সচ্চরিত্রের অধিকারী হন। যেই ব্যক্তি সাধারণত ভালো মানুষ, সাধারণত এটা হচ্ছে সাধারণ কথা, ব্যতিক্রম সব ক্ষেত্রে রয়েছে, ব্যতিক্রম দুনিয়াতে সব কিছুতে আছে। যে ভালো মানুষ তাকে আল্লাহ ভালো নিয়ামতি দেবেন, যে যত খারাপ সে তত বেশি খারাপের সম্মুখীন হবে। আল্লাহ আমাদের মাফ করুন, হ্যাঁ, এবং ত্রুটিমুক্ত হওয়ার তৌফিক দান করুন। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান কান্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান। তারা এত সুন্দরী হবে, এত সুন্দরী হবে যে তাদেরকে দেখে ইয়াকুত আর মারজানের মনে হবে। দেখি, ইয়াকুতকে বলা হয় পদ্মরাগ, মারজান প্রবাল, এগুলি মূল্যবান, হ্যাঁ, ধাতু, জি, যেগুলি আমরা নামগুলি শুনেছি, আর যারা দেখেছেন তারা দেখেছেন, খুব স্বচ্ছ, হ্যাঁ, মূল্যবান, সুন্দর, এবং তাতে কারিগর যত সুন্দর হবে, পারদর্শী হবে, তত তার সৌন্দর্য বেড়ে যাবে এইসব ধাতুগুলো। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় কারিগর, জি, আহকামুল হাকিমিন।